নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পায়েসের রেসিপি। এই পায়েস তো আমরা যে কোনো উৎসব অনুষ্ঠানে বলুন বা পূজা পার্বণে বাড়িতে বানিয়েই থাকি। তো এইভাবে একবার পায়েস বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো চলুন বানানো শুরু করি। তো এর জন্য আমি এক লিটার পরিমাণ দুধ একটি কড়াইয়ের মধ্যে নিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। এরপর দুধ আমি বেশ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধ কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধ ভালোভাবে ফুটে এলে আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। চাল কিন্তু আমি আগেই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। তো চাল দেওয়ার পর আমি একটি হাত হাতার সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি। চাল দেওয়া হয়ে এলে কিছুক্ষণ পরপর কিন্তু এইভাবে নাড়াতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ পরপরই এইভাবে একটি হাতার সাহায্যে নেড়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। তো দেখুন, চাল কিন্তু হাফ সেদ্ধ হয়ে এসছে আর দুধের পরিমাণটাও কিন্তু অনেকটাই কমে এসছে। এরপর আমি এর মধ্যে শুকনো খোলায় ভেজে রাখা কাজু দিয়ে দিচ্ছি। কাজু দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এরপর আমি এর মধ্যে আরও কিছুটা পরিমাণ দুধ অ্যাড করব। আমি এখানে আরও হাফ লিটার পরিমাণ দুধ অ্যাড করলাম। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর। এরপর হাতার সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে খোয়া ক্ষীর এই পায়েসের সাথে মিশিয়ে নিতে হবে। তো আবারও কিছুক্ষণ এটিকে ফুটিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু এখনও হাতার সাহায্যে এইভাবে নেড়ে যাচ্ছি যাতে তলাতে লেগে না যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা কিশমিশ। আমি কিন্তু কিশমিশগুলো আগে অ্যাড করিনি, আগে অ্যাড করলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি যে কাপে পরিমাপ করে চাল নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো দেখুন, পায়েস কিন্তু আমার একদম রেডি হয়ে এসছে। তো এই পদ্ধতিতে পায়েস বানিয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সবাই পাশে থাকুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।